আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে বার্তা দিল বিএনপিকে, যে কঠিন বার্তা দিয়েছে বিএনপিকে, বিএনপির জন্য এটা খুবই কঠিন একটা বার্তা। শেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ফলাফল, যেখানে ছাত্রদলের চরম ভরাডুবি ঘটেছে, খুবই ভয়াবহভাবে হেরেছে ছাত্রদল, যেটা কেউ ভাবেনি। ছাত্রদলের এই ধরনের ফলাফল অতীতে কখনোই দেখা যায়নি। নব্বইয়ের পর থেকে ছাত্রদল যেখানে নির্বাচন হয়েছে ছাত্র সংসদ বিপুল বিজয় হয়েছে, বিপুল ভোটে বিজয় হয়েছে এবং পূর্ণ প্যানেল বিজয় হয়েছে, যেটা আমরা দেখেছি নব্বই দশকে। চব্বিশে পাঁচই আগস্টের পর ছাত্রদলের কি এমন হলো, বিএনপির এমন কি হলো যে বিএনপির একের পর এক একটা বিশ্ববিদ্যালয় চরম পরাজিত হচ্ছে, চরমভাবে ভরাডুবি হচ্ছে। বিএনপির একেবারে লজ্জাজনক পরাজয় এগুলির বলে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয় যেখানে বিএনপির রাজত্ব ছিল, সেখানে বিএনপি ছাত্রদল একটা সিটও পায়নি, একটা সদস্য পদেও বিজয়ী হতে পারেনি। এই যে ডাকসু নির্বাচনে একটা সদস্য পদ পায়নি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুইটা সদস্য পদ পেয়েছে মাত্র, কিন্তু ভিপি, জিএস, এজিএস এগুলি সব ছাত্র শিবিরের। একই অবস্থা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুধু জিএস পদটা পেয়েছে, আর একটা পদও পায়নি। কিন্তু এগুলি সবগুলি বিএনপির ছিল অতীতে। বিএনপি একচেটিয়া এখানে জিতেছে, ছাত্রদল জিতেছে একচেটিয়া। যখনই ছাত্র সংসদ নির্বাচন হয়েছে তখনই একচেটিয়া ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি বা ছাত্রদল বিজয়ী হয়েছে। চব্বিশে পাঁচই আগস্টের পর কেন বিএনপির এত ভরাডুবি ঘটলো, ছাত্রদলের এত ভরাডুবি ঘটলো? যেখানে বিএনপি হাত দিচ্ছে সেখানে পরাজিত হচ্ছে, ছাত্রদল যেখানে হাত দিচ্ছে সেখানে পরাজিত হচ্ছে। পরপর পাঁচটা বিশ্ববিদ্যালয় পরাজয় হজম করা এটা খুবই কঠিন। রাজনীতিতে বিএনপি বিশাল চাপে পড়লো, কঠিন চাপে পড়লো। এটা যদি জামাত এভাবে পরাজিত হতো, শিবির পরাজিত হতো, তাহলে তাদের উপরে বিশাল চাপ পড়তো। কারণ সামনে নির্বাচন, নির্বাচনের এই হিসাবে এই ফলাফলগুলো উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এগুলি আপনি সাধারণভাবে দেখলে হবে না। এগুলো অন্যান্য সময়ের সময় গতানুগতিক যে একটা নির্বাচন হয়ে গেল, এটার কোনো প্রভাব নেই রাজনীতিতে, এটা সেই ধরনের নির্বাচন না। দুই কারণে, একটা হলো এগুলি বাংলাদেশের নাম করা একদম সেরা পাঁচটা বিশ্ববিদ্যালয়, যেটা সবসময় রাজনীতিতে প্রভাব রাখে। দুই নম্বর হলো সামনে নির্বাচন, এই নির্বাচনে এটার প্রভাব বিশাল প্রভাব রাখবে। বিএনপি পরাজিত হয়েছে, বিএনপির এটা দিয়ে বোঝালো যে বিএনপির জনসমর্থন হ্রাস পেয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এগুলি কিছু জিনিস আছে সিগন্যাল দেয়, সিগন্যাল হিসাবে কাজ করে। বিএনপির আগামী নির্বাচনে ফলাফল কি হতে যাচ্ছে এটা তার একটা ট্রেলার, এটা একটা যাত্রা শুরু হলো, দেখলো মানুষ যে এইভাবে পরাজিত হবে। কারণ মানুষ যেটা অনুমান করে আসতেছিল যে বিএনপি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরাজিত হবে, ঠিক সেটা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন নির্বাচন হয় তখন সাধারণ মানুষ বেশিরভাগই বলাবলি করতেছিল, নিজেদের সাথে আলোচনা করতেছিল এখানে ছাত্রদল পরাজিত হবে, ছাত্রদল ঠিক পরাজিত হয়েছে। একইভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের সময় মানুষ এইভাবে আলোচনা করছে যে এখানেও ছাত্রদল পরাজিত হবে, ছাত্রদল পরাজিত হয়েছে। রাজশাহীতে একই অবস্থা হয়েছে, একই আলোচনা ছিল। মানে পাঁচটা বিশ্ববিদ্যালয় নিয়েই জনগণ আগের থেকে একটা মতামত দিয়েছে যে ছাত্রদল হেরে যাবে, এবং ছাত্রদল ঠিক হেরে গেছে। কারণটা হলো ছাত্রদল বা বিএনপি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। জনগণ থেকে বিচ্ছিন্ন কেন হয়েছে? বিএনপির ভুল রাজনীতির জন্য বিচ্ছিন্ন হয়ে গেছে। জনগণ যেটা চেয়েছে বিএনপি সে রাজনীতি করেনি চব্বিশে পাঁচই আগস্টের পর। চব্বিশে পাঁচই আগস্টের পর এই মাঠটা বিএনপির নিয়ন্ত্রণে ছিল। বর্তমান যেটা, যে মাঠে এখন জামাত নিয়ন্ত্রণ করতেছে, এই মাঠের পূর্ণ নিয়ন্ত্রণ বিএনপির কাছে ছিল, কিন্তু বিএনপি ধরে রাখতে পারেনি। জামাতের কৌশলের কাছে বিএনপি পরাজিত হয়েছে। রাজনৈতিক ভুলে বিএনপির মাঠ হাত হাতছাড়া হয়ে গেছে। এই যে আগামী নির্বাচনের মাঠ, আমি সেটার কথা বলতেছি। এই পাঁচটা বিশ্ববিদ্যালয়ের বাহিরেও আগামী নির্বাচনের কথাও বলতেছি সাথে। এই যে একের পর এক বিএনপির পরাজয়, এগুলিতে তো রাজনীতিতে ব্যাপক প্রভাব পড়ে, মানুষের মাঝে আলোচনা হচ্ছে, মানুষ প্রভাবিত হচ্ছে এই নির্বাচনগুলির ফলাফলের উপর। আগামী নির্বাচনে মানুষ দেখতেছে যে একের পর এক জামাত শিবির ভূমিধস বিজয় পাচ্ছে, বিএনপি পরাজিত হবে, এটা মানুষের মগজে মনে সেট হয়ে গেছে যে আগামী নির্বাচনে বিএনপি আসতে পারবে না, আমরা জামাতকে ভোট দিব, জামাত আসবে এবং জামাত সুন্দরভাবে দেশ পরিচালনা করবে। জামাত দেশ পরিচালনা করলে দেশে কোনো সন্ত্রাস নৈরাজ্য থাকবে না, কোনো ভয় ভীতি আতঙ্ক থাকবে না, কোনো সাদাবাজি টেন্ডারবাজি দখলবাজি এগুলি থাকবে না, ঘুষ দুর্নীতি থাকবে না। এক কথা হলো আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবো, শান্তিতে বসবাস করতে পারবো, নিশ্চিন্তে আমরা সমাজে বসবাস করতে পারবো, সম্মানের সাথে আমাদের জানমালের নিরাপত্তা থাকবে, আমরা ঘুষ দুর্নীতির বাহিরে থাকবো। মানুষ যেই ধরনের একটা সমাজ বা রাষ্ট্র স্বপ্ন দেখে, ঠিক জামাত সেই ধরনের একটা সমাজ বা রাষ্ট্র উপহার দিতে পারবে, এই আস্থাটা জামাত অর্জন করছে গত আঠারো মাসে। জামাতের সবচেয়ে বড় অর্জন হলো মানুষের বিশ্বাস অর্জন করা। গত আঠারো মাসে মানুষের আস্থা অর্জন করতে পেরেছে জামাত, যে জামাতের উপর বিশ্বাস রাখা যায়, জামাত সন্ত্রাস নির্ভর রাজনীতি করবে না, খুন খারাপি এগুলি করবে না, জ্বালাও পোড়াও ধ্বংসাত্মক রাজনীতি করবে না, হিংসা প্রতিহিংসা রাজনীতি করবে না। জামাত স্বচ্ছ সুন্দর পরিচ্ছন্ন রাজনীতি করবে, যেখানে সবার মত প্রকাশ থাকবে, যেখানে সবার অংশগ্রহণ থাকবে, যেখানে মানুষ নিজের অধিকারের কথা বলতে পারবে, প্রতিবাদ করতে পারবে। জামাত এই বিশ্বাসটা মানুষের মাঝে ঢুকিয়ে দিয়েছে এবং মানুষ সেটা বাস্তবেও পেয়েছে জামাতের মাঝ থেকে। গত আঠারো মাসে জামাত থেকে এমন কোনো আচরণ পায়নি যে মানুষ ভয়ে থাকবে জামাতের।
জামাতকে ভয় পাবে, আতঙ্কে থাকবে। বিএনপির নেতাকর্মীরা যেভাবে হুমকি দিয়েছে পাঁচই আগস্টের পর জনগণকে বিভিন্ন কারণে বিভিন্ন সময় ভোট না দিলে ভোটের পর তার পরিণতি খুব খারাপ হবে, বিএনপিকে ভোট দিতে হবে, সাদাবাজি নিয়ে যেভাবে হুমকি দিয়েছে এবং নিজেদের মাঝে মারামারি করে খুনোখুনি করে অসংখ্য খুন হয়েছে। গতকালকে এই ঢাকা মহানগর উত্তরের সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মারা গেছে। এগুলি ভাগ বাটোয়ারা নিয়ে, তাদের এই সাদাবাজির, দখলবাজি, টেন্ডারবাজির এগুলি ভাগ বাটোয়ারা নিয়ে অন্তঃকন্দলে মারা গেছে। তো এইভাবে একের পর এক চব্বিশে পাঁচই আগস্টের পর দেখা গেছে বিএনপির বিএনপির হাতে পাঁচ ছয়শো নেতাকর্মী হত্যার শিকার হয়েছে। এগুলি তো বিএনপির এই রাজনীতিটা মানুষ পছন্দ করেনি। জনগণ চেয়েছিল বিএনপির কাছ থেকে সন্ত্রাস, সাদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ, ঘুষ, দুর্নীতি মুক্ত একটা ব্যবস্থা, যেটা বিএনপি করবে আগামী ক্ষমতায় আসলে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসার আগে এই কাজগুলির সাথে জড়াই পড়ছে বিএনপি, বিএনপির নেতাকর্মীরা, যার কারণে জনগণ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আগামী নির্বাচনে এই যে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে যেভাবে ভূমিধস বিজয় পেয়েছে জামাত শিবির, ঠিক একইভাবে আগামী নির্বাচনে জামাতের নেতৃত্বাধীন জোট ভূমিধস বিজয় পাবে, এটা আমার জনগণ মনে করতেছে। এটা আমার বিশ্লেষণ না, এতক্ষণ যে কথাগুলো বললাম এগুলি সাধারণ জনগণের বিশ্লেষণ, আমি জাস্ট এই কথাগুলো তুলে ধরলাম। আমি আশা রাখবো বিএনপির নেতৃবৃন্দ এগুলি নিয়ে ভাববেন, এগুলি ভাবার এখন সময় এসেছে বিএনপির নেতৃবৃন্দ। যদি না ভাবেন তাহলে ভবিষ্যৎ রাজনীতি বিএনপি হয়তো বাংলাদেশের রাজনীতি থেকে হারিয়েই যেতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।